জনকল্যাণকারী বাজেট পেশ করার জন্য কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়ে রবিবার সদর শহর জেলার উদ্যোগে agartala প্যারাডাইস চৌমুহনীতে জনসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার, দলের সহসভাপতি সুবল ভৌমিক, পাপিয়া দত্ত, সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিনের সভায় আলোচনা রাখতে গিয়ে প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য জনকল্যাণকারী বাজেট পেশ করার জন্য কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের সম্প্রতি যে বাজেট পেশ করেছে তাতে কৃষকদের উন্নয়নে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তাতে কৃষকরা আরও আত্মনির্ভর হবে বলে নিজের বক্তব্য তুলে ধরেন। উত্তর পূর্বাঞ্চলের জন্য এই বাজেটে উন্নয়নমূলক প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। এছাড়াও এই বাজেট নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তিনি। এদিনের আয়োজিত এই জনসভায় বিজেপি দলের কার্যকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
সয়েল হেলথ কার্ড থেকে শুরু করে এবং সহজ মূল্যে যাতে সার ক্রয় করতে পারে তার ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী করেছেন। শুধু তাই নয়, আজকে সমগ্র ভারতবর্ষে কৃষকদের যাতে সহায়ক মূল্যে ওই বিভিন্ন তাদের উৎপাদিত সামগ্রী যাতে গভর্নমেন্ট একটা রেট ফিক্স করে দেবে সহায়ক মূল্য, সেই সহায়ক মূল্যে যাতে ধান থেকে শুরু করে বিভিন্ন তাদের উৎপাদিত সামগ্রী ক্রয় করতে পারে তার ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছেন। তাই কৃষকরা আজকে আত্মনির্ভর হয়েছে, তাদের আত্মবিশ্বাস ফিরে এসছে যে না, মোদিজি আমাদের পাশে রয়েছে, কেন্দ্রীয় সরকার আমাদের পাশে রয়েছে, রাজ্য সরকার আমাদের পাশে রয়েছে। তাই ওনারা এই রাস্তা ছেড়ে মাঠে গিয়ে তাদের ফসল উৎপাদন করছে। আর আমাদের অন্নদাতারা আজকে হাসি মুখে সেখানে তাদের উৎপাদিত সামগ্রী সরকারের সহায়ক মূল্য পাচ্ছেন এবং তারা সমৃদ্ধশালী হচ্ছে। আজকে বন্ধুগণ, উত্তর পূর্বাঞ্চল, আজকে উত্তর পূর্বাঞ্চলে আমরা ধন্যবাদ জানাই। এই উত্তর পূর্বাঞ্চলের জন্য ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি স্বাধীনতার পর থেকে উপেক্ষিত ছিল আমাদের এই ত্রিপুরা রাজ্য এবং আমাদের এই উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন প্রদেশ সেখানে উপেক্ষিত ছিল। আমি ধন্যবাদ জানাই দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই উত্তর পূর্বাঞ্চলকে গুরুত্ব দিয়ে গত কিছুদিন আগে আপনারা দেখেছেন দিল্লিতে অষ্টলক্ষ্মী অর্থাৎ আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, তৎসঙ্গে সিকিম, এই আটটি রাজ্যকে নিয়ে অষ্টলক্ষ্মী মহা উৎসব দিল্লিতে উদযাপন করেছে। আমিও সেখানে ছিলাম, আমারও সৌভাগ্য হয়েছে সেখানে থাকার। আজকে এই আমাদের এই ত্রিপুরার আপনারা জেনে খুশি হবেন যে ত্রিপুরা রাজ্য থেকেও প্রায় 150-র উপর বেনিফিশিয়ারি তাদের প্রোডাক্ট নিয়ে দিল্লির এই অষ্টলক্ষ্মী সেখানে প্রেজেন্টেশন করেছে, ত্রিপুরার নামকে উজ্জ্বল করেছে। তার সুযোগ যদি করে থাকে একমাত্র ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। বন্ধুগণ, আজকে।